আজকে লালনে তো কোনো গাঞ্জা বিক্রি হচ্ছে না, আর ওটা তো গাঞ্জা না, ওটা হচ্ছে গিয়ে সিদ্ধি, যেটা সাধুরা সেবন করে, ওটা একটা গাছের পাতা, বোঝা গিয়েছে?
লোকে কয় লালন কি জাত সংসারে, এ পাগল।
আমরা চলে এসেছি সেই কুষ্টিয়ায়, সেই লালন মেলা, বিখ্যাত সেই লালন মেলায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কিন্তু কি বলে এটাকে, একটু কাছে আসো তুমি, একটু কাছে আসো ক্যামেরাম্যান।
কি ভাই নেবেন ভাই?
হ্যাঁ নেবো।
বিরাট মাল ভাই।
কত করে এগুলা?
এগুলো হলো 180 টাকা ভাই। ভাই আপনি এটা খান, এটা নেশার ঘোর কাটবে না কোনদিন আপনার, বুঝেছেন? বিরাট জিনিস।
তো দেখেন, আমি একজন সাংবাদিক, আমাকেও বলছে নেশার ঘোর কাটবে না, কত বড় বাটপার। আর এই জায়গায় সবচেয়ে বড় বাটপার হলো পুলিশ।
এ ভাই ভাত পার কিরা?
এই সাংবাদিক, এই ওঠ। বাটপার মানে কি?
আর আমি বাটপার আপনাকেই বললাম।
কেন?
স্যার, আপনার সামনে একদম সম্মুখে গাঁজা বিক্রি করছে, আপনি দেখছেন না স্যার?
গাঞ্জা মানে? আজকে লালনে তো কোনো গাঞ্জা বিক্রি হচ্ছে না, আর ওটা তো গাঞ্জা না, ওটা হচ্ছে গিয়ে সিদ্ধি, যেটা সাধুরা সেবন করে, ওটা একটা গাছের পাতা, বোঝা গিয়েছে? শালা সাংবাদিক গেরে এগে তো খাইয়ে দেয় কাজ নেই, বুঝেছো? তাহলে আমার কাছে মানে এখন স্যারে আমার ডিউটি দিয়েছে, আমার ডিউটি পালন করতেছে, আর ও আমার চশমা খুলে নিয়ে আমার দেখাচ্ছে, ওর বলবোটা কি?
স্যার, আপনার সাইডে যে কি বিক্রি হচ্ছে হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, আপনার চোখে যে চশমা আছে অলরেডি কাউন্সিল ঢেকে গিয়েছে চশমা, চশমাটা একটু খোলেন স্যার, দেখেন স্যার, আপনি সম্মুখে দেখেন কি হচ্ছে এখানে। তো আপনারা দেখতে পাইলেন একজন এসআই, তার বক্তব্যটা কি ছিল। আমি হয়তো জিজ্ঞেস করেছিলাম যে গাঞ্জা, গাঞ্জা শব্দের অর্থ বলতে গেলে আমার একটা চর কষে দিয়েছে, কিন্তু কিছু করার নেই, এই জায়গায় সবই বৈধ আমি দেখতে পাচ্ছি এখন।
ভাই স্যার ধরেন।
কথা কিভাবে বলবা, কথা বলার আগে চর কষে দিচ্ছে। আর এই পুলিশ কি কব, আহা গো, এই পুলিশের চরিত্র ফুলের মতন পবিত্র। আমি অসহায় টিভি সাংবাদিক, যার কারণে আমার একটু ক্ষমতা কম, আমি কিছু করতে পারছি না। তো সবার সামনে শতকে কি হচ্ছে আপনারা দেখেন।
এই তোর ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ করে আসুন, ওই যে টাকা নিয়ে দেখলি ওটা এডিট করে পরে কেটে দিস.
কেন আমি এডিট করে কাটবো কেন? মানুষ দেখুক লালন মেলায় কি চলছে, এইটা দেখুক।
এইটা একটা ধর্ম জায়গা।
গাঞ্জার সাথে কিসের ধর্ম? কোনো ধর্ম নেই তো। গাঞ্জা গাঞ্জা
এই সাংবাদিকের মিডিয়ার কোনো কাজ নেই, আমরা জানি না। তোরা হচ্ছে পরের বার মাথা কেটে তোরা খারাপ ইয়েতে লাগে দিস জনপ্রিয়তা বাড়ানোর জন্য চ্যানেলের।
কেন তোমার বর মাথা কেটে কি আমি পরের বড় লাগিয়ে দিস নাকি তোমার কাছে?
এই, এই দেশের আমরা সেবক জনগণের, সবাই আমাদের ভাই ব্রাদার।
তা তো দেখতেই পাচ্ছি সেবক, কোন সেবকগিরি করছেন আপনারা, তা তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ।
স্যার, এই সাংবাদিক আমার ব্যবসা করতে দেবে না, আমি বুঝ দিলাম।
তুই ব্যবসা কর, ওই আমি দেখছি।
কেন অবৈধ ব্যবসা করবে কেন? আপনারা কি করছেন, ছিঁড়ছেন নাকি কেন?
আরে
ওই, ও একটা গরিব মানুষ ব্যবসা করে খাচ্ছে, ওর পেটে লাথি মারার জন্য এসে না তুই। হাট, তোর নিয়ে যাবে থানায়।
আমি
হাট।
পেটে আমি কখন লাথি মারলাম স্যার? আর অবৈধ জিনিস আমি তো দেখাচ্ছি, আমি তো কোনো ইয়ে করছি না।
অবৈধ, অবৈধ আর বৈধ কাকে বলে তোমার শিখাতে চলো থানায়। হাট।
স্যার, স্যার এই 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 আমাদের স্বাধীন বাংলাদেশ স্যার।
স্বাধীন বাংলাদেশ কি কি তুমি বুঝতে পারছো না? স্বাধীনভাবে চলছো, এদের স্বাধীনভাবে কথা বলছো, স্বাধীন কি তুমি জানো না?
এই সাংবাদিকের এই জন্যই তো পুলিশরা দেখতে পারে না গো।
হাট।